নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি নার্সারিতে অ্যাডমিশানের কোশ্চেন কেমন হয় তা নিয়ে আলোচনা করব। চলুন বাংলা কোশ্চেন কেমন হয় দেখে নিই। এক নম্বর কোশ্চেন কী বলছে? সাজিয়ে পরপর লেখো। আ, ওই, অ, হস্যই, ও, হস্যু, এ, দীর্ঘয়, দীর্ঘকার, ঐকার, রি, এগুলো এলোমেলোভাবে আছে। এগুলোকে এক একটা ঘরে সাজিয়ে পরপর যেমন হয় লিখতে হবে। অ, আ, হস্য, দীর্ঘ, এইভাবে। নেক্সট কোয়েশ্চেন, ও, গ, ক, ঘ, খ, এলোমেলো আছে, সাজিয়ে লিখতে হবে। ক, খ, গ, ঘ, ও। নেক্সট, নিচের অক্ষরগুলি দিয়ে শব্দ গঠন করো। অ, আ, হস্যই, ক, খ, গ। এইগুলো আপনারা শিখিয়ে রাখবেন যে কোনো একটা অক্ষর দিয়ে তা দিয়ে দুটো করে শব্দ বা তিনটে করে শব্দ গঠন করা। নেক্সট, ফাঁকা জায়গায় অক্ষর বসাও। অ ড্যাশ হস্যই ড্যাশ, তো এরপরে কী হবে? আ হস্যই দীর্ঘই, এইভাবে। হস্যু ড্যাশ রি ড্যাশ ওই। নেক্সট, তালব্য স ড্যাশ দন্তাস্য ড্যাশ। নেক্সট, ডয়শূন্য র ড্যাশ অন্তস্থ ড্যাশ অনুস্বার। নেক্সট কোয়েশ্চেন, আগের ও পরের অক্ষর বসাও। ডয়শূন্য আগে এবং পরের অক্ষর বসাতে হবে। তারপরে কি? নেক্সট, র, রয়ের আগের বর্ণ এবং পরের বর্ণ। খ, খয়ের আগের অক্ষর পরের অক্ষর। নেক্সট, ট থেকে মূর্ধন্য পর্যন্ত অক্ষরগুলি পরপর লেখো। তাহলে কি ট থেকে মূর্ধন্য পর্যন্ত পরপর লিখতে হবে। ছবি দেখে নাম বলো। নার্সারিতে এই ধরনের প্রশ্ন এসে থাকে যে ছবি দেয়া থাকবে, সেটা দেখে তার নিচে কোনটা কার ছবি সেটা নামটা লিখতে হবে। মিশনে নার্সারিতে অ্যাডমিশনের স্যাম্পল কোশ্চেন আপনারা নিজেরা এই প্যাটার্ন ফলো করে কোশ্চেন তৈরি করে সন্তানের টেস্ট নিন, তাহলে বুঝতে পারবেন কতটা সে করতে পারছে বা তৈরি হয়েছে। স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ এগুলো ভালো করে শিখিয়ে রাখবেন। Thank you শেষ পর্যন্ত সাথে থাকার জন্য।